আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করব পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা সাহেবকে জাহান্নামের কুকুর বলেছিল, কিন্তু এখানে তিনি এই কথা বলেছিলেন যে আমার মনে হয়, কিন্তু নাম করে বলেনি। তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে কথাটা বলেছেন সেই কথাটা নিয়ে কিছু মাওলানা, কিছু মসজিদের ইমাম, মুয়াজ্জিন কিংবা হাজি, এরা ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা সাহেবের দিক হয়ে তারা ভাইজানের দিকে ফতুয়া তুলে ধরেছে। তো এখানে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, একজন মাওলানা, সম্ভবত হয়তো মসজিদের ইমাম মনে হচ্ছে তাই। তো এই ব্যক্তিটা তিন হাজার টাকা পায়। এই তিন হাজার টাকা পাওয়ার জন্য শওকত মোল্লা সাহেবের গোলামি করছে এবং সে ফতুয়া দিচ্ছে যে কোনো মানুষকে জাহান্নামে কুকুর বলা যায় না বা কাউকে অধিকার দেয়নি। তো এখানে আমি বলবো যে অধিকার দিয়েছে না দেয়নি, আপনি হাদিস কোরআন কটা ঘেটেছেন আর হাদিস কোরআন কটা পড়েছেন? আপনি যে বললেন যে বলা যায় না, আপনি আন্দাজে বললেন না দেখে বললেন? আপনি যে কথাটা বলছেন সেটা তিন হাজার টাকা পাওয়া মানে পাচ্ছেন তার জন্য বলছেন, না আপনি মানে কি যে আপনি মানে কি নাই জেনে শুনে বলছেন? কেন কোন অ্যাঙ্গেলে আপনি কথাটা বললেন যে বলা যাবে না? আজ যদি আপনি হাদিস কোরআন যদি পড়তেন তাহলে অবশ্যই আপনি খুঁজে পেতেন। তো হাদিস কোরআন আপনি পড়েননি, আপনি আন্দাজে বেআন্দাজে আপনি কথাটা বললেন। আজ আপনি বেআন্দাজে কথা বললেন কারণ আপনি দেখছেন যে আমার মানে কি নেতা আমার পিছনে আছে, তাই নেতা আমাকে তিন হাজার টাকা দেয়, এই জন্য নেতাকে বাঁচানোর জন্য একজন পীরের আওলাদকে আপনি বললেন যে এই ফতোয়াটা দেওয়ার অধিকার নেই, এবং মানে কি পীরজাদা ভাইজানের বিরুদ্ধে আপনি অনেক কিছু কথা মানে কি যুক্তি মানে কি তুললেন। এইগুলো কি আপনার ঠিক হচ্ছে? আপনি একটু ভালো করে একটু বিষয়টা ভেবে দেখবেন যে আপনি কথাটা ঠিক বলছেন না মানে কথাটা ভুল হয়েছে। তাহলে যে বলল কথাটা জাহান্নামের মানে কি কুকুরের কথা যে বলল, কিন্তু তিনি তো দলিল দিয়েছেন, দলিল তো পেয়েছেন না পাননি? হাদিস থেকে দিয়েছেন তো।
যে তিনি হাদিস থেকে বলেছেন যে খারিজি যারা তাদেরকে জাহান্নামের কুকুর বলা যায়, কিন্তু দলিল দিয়েই দিয়েছেন। তো এবার মানে কি জানে কুকুর বলতে গেলে যেগুলো পড়বে, যে আচার আচরণ, যে ব্যবহারগুলো, সেগুলো তার মধ্যে পেয়েছে ভাইজান, এই জন্য বলেছে। যেমন মানে কি জালসা মহফিলগুলো হতে দেয় না, আমরা দেখেছি দীর্ঘদিন ধরে হতে দেয় না। আবার হলে আবার কোনো মানুষ যেতে গেলে তাদেরকে ধরে মানে কি মারধর করা হয় কিংবা বাড়ির লাইনগুলো কেটে দেওয়া হয়। এবং শুধু তাই নয়, কত গরিব মানুষের মানে ইফতারের টাইমে কত মানে কি যে অসুবিধা করেছিল, এবং দেখা যাচ্ছে অন্য ধর্মের প্রতি মানে কি মাথা ঠোকা কিংবা মানে কি যে এখানে মানে কি যে আপনার মোমবাতি ধরানো, এই বিভিন্ন মানে কি কর্ম, কিছু কর্মকাণ্ডগুলো যেগুলো মানে কি খারিজিদের চরিত্রের মতো হয়েছে। এবং তার মুসলমানের যে একটা আলামত, আলামতগুলো খুঁজে পাওয়া যায় না। আজ যে বিধায়ক হয়েছে কিন্তু তার মধ্যে যে গুণ থাকা দরকার, যে মুসলমান বা মুসলমান বলে নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক গরিব মানুষের পিছনে পাশে দাঁড়ানো, এবং সেই রকম দেখা যাচ্ছে মুসলমানের শুধু এ ক্ষতি করে, এ শুধু মুসলমানের ক্ষতি করে, কিন্তু এখানে মুসলমান গরিব মানুষের পেটে লাথি মারে, এই রকম ব্যক্তি। আরো কি দেখলাম, আরো দেখতে পেলাম যে এই ব্যক্তিটা তাকে আল্লাহ বলা হলো, তিনি তার কোনো প্রতিবাদ করলেন না, আল্লাহ বলে তার কোনো প্রতিবাদ করলো না। তো এইখানে যে এই যে কথাগুলো বললো, আবার কি যে ওয়াকফ সম্পত্তি আমাদের মানে কি বাপ মা মানে আত্মীয় স্বজন যাদের কবর আছে সেইগুলো সরকারের অধীনে চলে যাবে, মিটিং করবে তো বলছে মিটিং চলবে না, করতে গেলে দিল্লিতে করতে হবে। এই যে কথাগুলো যে বলছে যে বিভিন্ন রকমের যে মানে কি যে কথা, আর সেই মানুষটার দিক হয়ে আপনি একটা মৌলানা হয়ে আপনি অন্যায়কে সাপোর্ট করে আপনি একটা পীরে আওলাদের বিরুদ্ধতা করলেন, আপনি কেমন মানে কি মৌলানা আমার বুঝে আসে না। আপনি যে কেমন মৌলানা আমার বুঝে আসে না। তা আমি অনুরোধ করব যে আপনি এই কথাগুলো বলছেন, আপনার ভুল হচ্ছে কোথাও, কারণ আপনি একজন মানে কি হাদিস কোরআন পড়া একজন মৌলানা, আপনার মুখে এইরকম কথা মানায় না। আপনি একটা হকের প্রতি থাকবেন, ন্যায় মানে কি হক পথে থাকবেন, ন্যায়ের দিকে থাকবেন, সেদিকে না থেকে আপনি একটা অন্যায়কে সাপোর্ট করছেন দুনিয়ার স্বার্থের জন্য। তাহলে আপনার ওয়াজ শুনে, আপনার মিলাদ শুনে কি উপকার হবে? আপনার কি উপকার হবে বলুন? তাহলে আজ মানে কি আপনি কি জানতে পারছেন না, আপনি যেখানে ভিডিওটা বানাচ্ছে আপনি কি জানতে পারছেন না যে তার ব্যবহারটা কেমন, কেমন মানে কি কি করে বেড়াচ্ছে, সোশ্যাল মিডিয়ায় খবর কি আপনি শুনতে পাননি? তাহলে তা সত্ত্বেও আপনি তাকে সাপোর্ট করছেন।
তাহলে আপনি কেমন মাওলানা? তাহলে তাহলে এখানে তো আমাদের ভাবতে হবে যে ন্যায় অন্যায় বলে একটা দুটো দিক আছে। আপনারা তো আলোচনা করেন, জালসা মাহফিল করেন, মিলাদ মাহফিল করেন, সবকিছু মানে কি আপনারা করেন, মসজিদে আলোচনা করেন, জুম্মা দিনও আলোচনা করেন। তাহলে আপনাদের মানে যদি এরকম অন্যায়ের দিকে যদি সাপোর্ট করে, তাহলে আপনাদের ওয়াজগুলো শুনে আমাদের কি উপকার হবে, সমাজে কি পরিবর্তন হবে বলুন তো দেখি। তো এখানে মানে যে যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে যাওয়া, আপনাকে এখানে ভাবার উচিত ছিল যে ভাইজান বলেছে, তার দলিল দিয়েছে, আপনি সোশ্যাল মিডিয়ায় কি খবরটা শোনেননি বা ভিডিওটা দেখেননি? আপনি দেখার দরকার ছিল আপনার, কিন্তু আপনি কেন দেখলেন না? আপনি নাই দেখে উত্তর দিয়েছে, আপনি সে হাদিসটা তালাশ করুন না, তাহলেই তো পেয়ে যাবেন যে বলা যাবে কিনা, যে উদ্দেশ্যের জন্য বলেছে সেইগুলো মিলছে কিনা। সেইগুলো না খুঁজে আপনি হুট করে মানে কি ফতোয়া দিয়ে দিচ্ছেন, যেগুলো মানুষকে মানে বলা চলবে না, কারো অধিকার দেয়নি, কই কাউকে অধিকার দেয়নি, তো অধিকার দেয়নি আবার কি অধিকার দেয়নি মানে? এই যে মানুষকে এক একজনের শয়তান বলে, কিন্তু প্রকৃতি কি সে মানুষকে শয়তান বলে? বলে না। কিন্তু তার কর্মকাণ্ড, তার ব্যবহারগুলো শয়তানের মতো করে বলে তাকে শয়তান বলে, কিন্তু মানুষকে শয়তান বলে না। কাজগুলো শয়তানের মতো হয়, তার জন্য শয়তান বলে। তো এইরকম ভাবতে হবে যে মানে কি যে আপনি মানে ফতোয়া দেবেন সেগুলো আগে বিচার করুন, মানদণ্ড মানে কি নিয়ে একটু আলোচনা করে তবে ফতোয়াটা দেবেন। দলিলটাকে দেখুন, যেটা ভাইজান বলেছে সেই দলিলটা মিলছে কিনা, তিনি দলিল বলে দিয়েছেন, হাদিস সংখ্যা বলে দিয়েছে, আপনি সেগুলো মিলে দেখুন, দেখলে খুবই খুশি হব। আর বলবো যে অন্যায় পথে আপনি সাপোর্ট করবেন না, আপনি একজন মাওলানা, আপনি একজন মসজিদ ইমাম দাবি করেন, তাহলে আপনার এগুলো বলাটা ঠিক হচ্ছে না।